আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি মূত্রনালীর জ্বালাপোড়া বা প্রদাহজনিত সমস্যায় আক্রান্ত? সাইট্রাকে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের potassium citrate plus citric acid গ্রুপের একটি কার্যকরী ওরাল সলিউশন। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার ইচ্ছা ও প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: এই প্রিপারেশনটি যে সকল উপসর্গে নির্দেশিত হয়ে থাকে: এক, মূত্রনালীর প্রদাহজনিত জ্বালাপোড়া উপশময়। দুই, বৃক্কে পাথর তৈরি প্রতিরোধে। তিন, বাত প্রতিরোধে। চার, বৃক্কীয় সমস্যার কারণে অ্যাসিডোসিস হলে। মাত্রা ও সেবনবিধি: পূর্ণবয়স্ক দশ থেকে পনেরো মিলিলিটার দিনে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ইহা এক গ্লাস পানিতে মিশিয়ে গ্রহণ করতে হবে। পেডিয়াট্রিক পাঁচ থেকে দশ মিলিলিটার দিনে চারবার হাফ গ্লাস পানিতে মিশিয়ে গ্রহণ করতে হবে বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। দুইশো এম এল বোতলের মূল্য দুইশত টাকা। সো এই ধরনের ওষুধ সম্পর্কিত আরো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা কাজে লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine B D.